এই সিচুয়েশনে, এই মোমেন্টে শুধুমাত্র একটা গানই আমার অন্তরে আইতেছে। বিশ্বাস করো বন্ধুরা, বিশ্বাস করো, গলা ভালো না, ভাঙ্গা সুর বিসুর হয়ে রয়েছে, বাথরুম সিঙ্গার, কিন্তু আমি গামু, তোমরা আমার আটকাইও না, প্লিজ গাইতে দাও। আজকে আমার অন্তর ফাইটটা বেরাইতেছে গানটা, একটু গাই। ये प्यार तो है एक धोखा, इसलिए हमें दिल को रोका, हमें उससे पे मरे वो भी हम पे मरे, ये सोच के रात हम भर जगे, अल्लाह करे दिल ना लगे किसी से, अल्लाह करे दिल ना लगे। জানি লিরিক্স ভুল, সমস্ত কিছু ভুল, গলা একেবারে ফাটা বাঁশ, কিন্তু তাও কষ্ট করে শুনে নিও, কারণ এই সিচুয়েশনে আমার এই গানটাই আইতেছিল মনে। খুব কষ্ট পাইছি আজকে আমি আমার মার, আমি কি কমু, এটা আমি কি শুনলাম? না না না, আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না। আমি কি পাগল হয়ে যেতেছি দিনে দিনে? হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি গো, বিন্দাস আছি এই কষ্টে দুঃখে। মানে আমি কি বলতো, কষ্ট পাইলে একটু বিন্দাস থাকি আরো বেশি, বুঝতে পারছো? আমার হচ্ছে আমার ফিলিংসটা একটু অন্যরকমের। তো যাই হোক, ওয়াইটির সোনার ডিম ভাইকে আবার লাথি, আবার জুতার বাড়ি। কি ভাগ্য বলো, কি ভাগ্য। বিয়ার আগে বরের সাথে শুধুমাত্র তিন বেলা, তিন বেলা শুধুমাত্র হ্যালো, কি রান্না করছো তোমার মা, কি খাইছো, কে মানে কখন উঠছো, জাস্ট এইটুখানি কথা হতো। এই দুঃখ ভরা কাহিনী, এই দুঃখ ভরা কাহিনী তোমরা যারা শুনবে, বিশ্বাস করো তোমাদের চোখে জল শুকাইয়া যাইবে, মরুভূমি হয়ে যাইবে। আমার চোখে জল শুকাইয়া মরুভূমি হয়ে গেছে, চোখে জল নাই। শুধু এক্সপ্রেশনটা দেখো, ঠিক আছে? আর কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে বলবা। তো যাই হোক, বিয়া কইরা আনছি, কত শখ কইরা বিয়া কইরা আনছে। ওই মানে মানে কি বলবো ওটাকে, ওই আইয়া প্রথম দিন দেখছি, কারণ বাপের জন্ম এরকম বাড়ি দেখি নাই তো, ওটা বাড়ি না লজ কইতে পাই নাই। তা আমার শ্বশুর শাশুড়ি তার একটা মাত্র ছেলের একটা মাত্র ছেলে বউ কইরা কত শখ কইরা আনছিল, কত ভালোবাসা।
আওনের পর তারা আমার আসল রূপ দেখা আমারে বহিষ্কার করছে, লোক সমাজে কইতে পারি না, আমার এত দুঃখ। তারপরে আর শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন তো আছে, তার মানে আমার খামা শুনবে যাতে আমি এই উপাধি দিছি, সেই মা জন্মদাত্রী মা তো আছে। কোথাও গিয়ে আমি ভালোবাসা পাই না বন্ধুরা। আমার দুঃখে বলা কাহানি শুই না। তোমরা যারা প্রথম প্রথম শুনতেছো তারা গামলা বালতি তারপরে যারা আছে সব নিয়ে বসো, ঠিক আছে, ভইরে যাবে, তোমাদের আর কলেজ জল লাগবে না। কি দুঃখ, কি দুঃখ বাবা রে বাবা। তো তারপরে ওয়াইটি তো রয়েছে, ওয়াইটির চারিদিকে সবাই তো রয়েছে, আমারে যা দেয়। আমি একটা বড় জুতার দোকান জমাইছি, মানে খুলবো ওয়াইটি চইলা গেলে, হ্যাঁ, কারণ যেই হারে মানুষ আমারে পিছনে বাস দিতেছে, আমারে ওয়াইটি ছাড়তে হইবেই, আজকে নইলে এক বছর পরের মধ্যেও ছাড়তে হইবে। তখন আমি সেই জুতাগুলো নিয়ে দোকান দেবো, যে হোলসেল 10 টাকা, হোলসেল 10 টাকা, এমন ভাবেই দেবো। কি আর করবো বলো, কারণ ওই জুতা যা ছেঁড়া জুতা, ওই জুতা ভালো মানুষের নেবে না, তা হোলসেল 10 টাকা করে বিক্রি করতে হইবে। তারপরেই ভালোবাসলাম, আমার আবার জিপটা আবার সবাই কই জিপটা ওখানে গিয়ে ঠেকে, কিন্তু আমার জিপটা ওইখানে ঠেকে ওখানে ঢুকা গেছে, বুঝতে পারছো, ওখান থেকে বেরোয় না, বুঝতে পারলা? তাই যখন নাকি আমার আতু করে ডাকে, আমার ওই জিভের লকলকানি জল, ওই চ্যাপচ্যাপানি জল ওইখানে গিয়ে, ওখানে তো শুকায় গেছে না, মরুদ্যান হয়ে গেছে ওখানে, তাই ওই এই জিভের জলকে ওখানে ঠেকে, তাই ওখানে গিলা হয় তাকে, বুঝতে পারছো? তো আমার দুঃখের কাহিনীটা কেমন লাগলো তোমরা বলবে কিন্তু। তারপরে আমি গেছি, দীপ ভাই করে ডাকছে, আর আমি করতে করতে গেছি, বুঝতে পারছো? ওখানে গিয়া আমি সমস্ত কন্টেন্ট কাড়ায়া কুসায়া নিয়া আমি ঢালছি। আমি তো ছোট্ট বাচ্চা, আমারে না মানে কি বলবো, আমি বুঝি না, মানুষ আমারে মানে খুব মানে যদি বলে তুমি খুব ভালো, আর আমি সমস্ত উগরায় দিই, মানে আমি যতটা না উগরাই তার দিয়ে উগরানোটা নিয়ে আনি, বুঝতে পারছো? নিয়া আমারে মন্দিরা যা যা কইছে কোনো কিছুরই খামতি রাখি নাই আমি, বরং বেশি বলছি বই কম বলি নাই, সমস্ত কিছু কইছি, আমারে যেমন কইছে তেমন করছি, মানে এই আঙুলের ডগার উপরে এরকম এরকম ভাবে নাচছি, ঠিক যেরকম মন্দিরা এখন মন্দিরার আমার ভাষার মন্দিরা বড় তো সোমনাথকে নাচাচ্ছে, কিন্তু আমাকে একসময় এইভাবে নাচিয়েছে, জানো না তো। তার জন্য মানুষের কাছে কত গালি, কত কিছু শুনেছি। এটা আমি ডিজার্ভ করি, আমি জানি আমি ডিজার্ভ করি, কারণ সেই কাজগুলোই তো আমি করি। শুধুমাত্র আমি জানি আমি যদি এক পার থাকি আর সারা মানুষ যদি আর এক তরফা থাকে, তাতে আমার লাভ বেশি, আমার লাভ বেশি। আমি ইচ্ছা করে ওদের সাপোর্ট করি, জানি ওরা নোংরা, তাও সাপোর্ট করি, রেভিনিউ বেশি পাবো বলে।
তো যাই হোক, তারপরে যখন মন্দিরে আমরা প্রথম লাথিটা, প্রথম জুতার বাড়িটা দিল, উফ না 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 না, তার আগে একজন দিছে, তার আগে একজন দিছে, আমার বেস্ট ফ্রেন্ড। তুই কি করলি বল? না আসলে আমি ওর ফ্ল্যাটের দিকে নজর দিছিলাম, ওর টাকা পয়সার দিকে নজর দিছিলাম, কিন্তু ও তাতে কিছু কোনো রিয়াকশন দেয় নাই। যখনই ওর একটা মাত্র সুপুত্রের দিকে আমি নজর দিছি আমার এই স্বপন মারা দৃষ্টি দিয়া, সে তখন তার মায়ের রূপ দেখাইতে গেছিল। কিন্তু আমার যা সোফা, আমার এই সোফাতে আমি এমনি ধুইয়া দিছি। সে শুধু ভদ্র বললা, কিছু বলতে পারিনি, তার ছেলের জন্য কিচ্ছু বলতে পারিনি। যাই হোক, সেদিনকে আমি ও একটা ভিডিও করাতে আমি তিনটা ভিডিও কইরা ওরে একেবারে যা দিছি, তাতে নিতাই ও সারা জীবন লাগে যাবে। তো আছে আমার মুখের জোর, সেটা আমি সবসময়ের জন্যই বলি, আমার ভগবান কিছু দিক না না দিক, এই মুখে জোরটা দিছে, তার জন্য তো টিক্কা রইছি। আমার শরীরটা দেখছো কাকতারুয়া হয়ে গেছে। আমার যদি জমির মধ্যে এরকম করে দাঁড় করা দেয়, আমি কাকতারুয়া নাকি আমি এই ডাইনি, কেউ বুঝবে না, জানো তো, কেউ বুঝবে না। তারপরে আবার আমি আর একটা পরকিয়া ক্যাতাগোরানি তবলিরে সাপোর্ট করছি। আমি জানি জানি ও নোংরা, জানি ও পরকিয়া করছে, ও বিয়ের আগে কি বলছি মানে ডিভোর্সের আগে ও একটা ঢ্যাং ঢ্যাং করতে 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 একটা ছেলের সাথে ঘুরছে, মা সাজিয়ে দিচ্ছে, অভিসার করে দিচ্ছে, আর মেয়েকে তার বাবা গাড়িতে চাপিয়ে, টোটোয় চাপিয়ে, টোটোয় চাপিয়ে অভিসার করতে নিয়ে যাচ্ছে। আমি যাচ্ছি, আমি জানি আমি কত কন্টেন্ট পাচ্ছি, কিন্তু স্পিকটি করে আমাকে থাকতে হচ্ছে। কারণ আমি মন্দিরে শুধু কইছিলাম যে আমি একজনের সাথে প্রেম করছি, সে আমার দেয়া 10 বছরের ছোট, কিন্তু আমি কি যে ভুল করছি, আমি তবলিরে বাকি সমস্তটা কয়ে দিচ্ছি, সমস্তটা। এখন কি হবে? এখন যদি ও আমার বিরুদ্ধে কিছু বলে আমি কি না করবো আমি জানি না, বিশ্বাস করো বন্ধুরা। আমাকে যে তবলি এইভাবে এইভাবে মানে মানে মন্দির এতদিন দিচ্ছিল হচ্ছে এসে লাথি ঝাঁটা, পাথরগুলো ছোট ছোট ছিল, কিন্তু একেবারে বড় একটা আদলা আদলা মানে কি বলবো আদলা পাথর, হ্যাঁ তবলি আমার বুকের মধ্যে ঘপাত করে বসায় দিল। না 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 না, আমি আর কারোর প্রতি ভালোবাসা দেখাবো না, আর কোনো ভালোবাসা দেখাবো না। আমি খুব মানে খুব ন্যাচারাল তো, আমি একটু অন্য ধরনের, বুঝতে পারোনি তোমরা, আমি একটু অন্য ধরনের। আমি খুব ক্লান্ত, বিশ্বাস করো আজকে আমি খুব ক্লান্ত, কাঁদতে কাঁদতে আমি কাঁদতে কাঁদতে আমার চোখে জল শুকিয়ে গেছে। যাই হোক, তো এরপর বলি, মানে কি বলে বলতে তো ভুলেও যাচ্ছি। তো আমি এর জন্য তবলিরে আমি চেতাবনি দিচ্ছি। হ্যাঁ, কি চেতাবনি? আইতেছি ধরো, আসল রূপে আসি, আর পারতেছি না এমনি রূপে কথা কইতে। বিশেষ করো এইবার আমার একটুখানি অরিজিনাল রূপে কথা না বললে ভালো লাগে না। অনেকক্ষণ এভাবে কথা বলেছি তো, অনেক দুঃখ কষ্ট তো, তাই তোমাদেরকে শেয়ার করছি। কি দুঃখে বলা না, ইতিহাস রচে যাবে, ইতিহাসে যে ইতিহাস অলিতে গলিতে সিপায় সাপায় ওই ওয়ান্টেডের মতন ছিপ্পা ছাপ্পা মারবে, বুঝতে পারছো? যাই হোক, তো সজোরে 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 একটা জুতোর বাড়ি খেলো। উহ, এটা আবার হিল তোলা জুতো ছিল, জানো তো, হিল তোলা জুতো ছিল। সেই দুঃখে কালকে সারা রাত ঘুমাতে পারেনি। ও অন্যভাবে ভিডিও করে ভেবেছিল, প্রস্তুত নিয়েছিল, কিন্তু একজনের সাথে কথা বলেছে, হ্যাঁ, সে ওকে বলেছে তুমি আর এইভাবে ভিডিও করতে যেও না, এমনিতেই জুতোর বাড়ি খাইতাছো, তারপরে মানুষের কাছে জ্যাটাটাও কম খাইবা না, ঠিক আছে? তাই কান্নাটারে একেবারে চোখের ডগার মধ্যে, হ্যাঁ, ফেভিকুইক দিয়ে আটকাইয়া বইছে ভিডিও করতে, বুঝতে পারছো? এখন তার চোখের জল আর নাই, কাঁদতে কাঁদতে কষ্ট পাইতে পাইতে চোখের জল শুকায় গেছে, চোখের জল নমক হয়ে গেছে, বুঝতে পারলা? চোখের জল নমক হয়ে গেছে, শুধু নমকগুলা পেরে রয়েছে, চোখের জলটা শুকায় গেছে। তো একজন কমেন্টস করছে তবলিরে, তবলি গতকালকে একটা কমিউনিটি পোস্ট, সেখানে একজন কমেন্টস করছে, এবার সে ন্যাচারাল একজন ভিউয়ার্স হিসেবে কমেন্টস করেছে, স্বাভাবিক যেগুলো দেখছে সেগুলো সে কমেন্টস করেছে। তো তার থ্রুতে সে বলেছে, কারণ সেও ভালো করে জানে যে মানে এই তবলি ভালো করে জানে যে তার নামে তার দি ভাই কতটা যে এই সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে কথা বলছে এবং তার সাথে যোগাযোগ না থাকার দরুনও শুধু রোজ দিন ভিডিওর মাধ্যমে একই শুনো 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 এরকম করে যাচ্ছে যে আমার সাথে রোজ দিন রোজ দিন তবলির কথা হয়। এইটা যে ভাষণ দিয়ে যাচ্ছে আজকে সজোরে যে মুখের মাঝে জুতোর বাড়িটা খেলো, এই অপমান সহ্য করার মতো নয়। কারণ নাম নেয়নি কিন্তু, কথা আছে না, বললো কথা হাটের মাঝে যার কথা তার কানে বাজে। হ্যাঁ, একেবারে ওর পেন পয়েন্টে লেগে গেছে। হ্যাঁ, ও বলছে যে আমি তো তোকে নিয়ে ভিডিও করি এবং আর দু তিনজন করে। আচ্ছা, ওই দু তিনজনের মধ্যে কেউ থাকতে পারে না? হ্যাঁ, আসলে কি বলতো, জানে ওকে নিয়ে বলেছে, কারণ ওই এই তবলির মতো নোংরা মেয়েকে যে আমরা সাপোর্ট করবো না সেটাও ভালো করে জানে। আর ও নোংরা রাস্তাকুর, তো ও তো নোংরাকেই সাপোর্ট করতে যাবে, তাই না? তো তার জন্য ও ভালো করে জানে বলে বলছে। তাই জন্য <clears throat> মানে সবাইকে তো এখানে টাকার জন্যই ভিডিও করে। হ্যাঁ হ্যাঁ, আমরাও করছি টাকার জন্য, তবে ভালো সাপোর্টে থেকে নোংরামিকে সাপোর্ট করে নয়, ভালো সাপোর্টে থেকে নোংরামিকে সাপোর্ট করে নয়, বুঝতে পারলে? তো আমরা কোনটা ঠিক কোনটা ভুল সেটা যাচাই করে কিন্তু বলছি। হ্যাঁ দেখ, আজকে তবলির একটা মানে তোর এটা বলতেই হতো, কারণ তুই আর পাচ্ছিস না, কারণ মানুষ বলছে তোর তো কন্টেন্ট শেষ হয়ে যাচ্ছে, সন্দীপের কাছ থেকে আর কত কন্টেন্ট পাবি, কত কন্টেন্ট পাবি। দেখ তুই বলছিস যে তুই নাকি মানে তবলি নাকি তোর বিরুদ্ধে প্রথমে মুখ খুলছে, তো কিন্তু কিছুই মুখ খোলেনি। কিন্তু দেখ তবলি বলেছে controversy ক্রিয়েটাররা দের কথায় তুমি যদি আমার ওপর রাগ করো তাহলে দিদিভাই কি বলবো, আর হচ্ছে সবাই টাকার জন্য করে, এটা বলাতে তোর গায়ে লেগে গেছে। কিন্তু দেখ তুই যখন নাকি তবলিকে বলছিলি না, তুই ঠিক কথাই বলছিলি, কারণ তুই জানিস সেগুলো না বলে এমনি জুতোর বাড়ি খাচ্ছিস, তো ঝাড়ার বাড়িটাও খাচ্ছিস, হ্যাঁ একটু তো মানে কি বলবো, তোর তো এই পাশেও তুই ফোনে ফোনে বলে দিস দেখো হ্যালো তোর সাথে আমার সম্পর্ক আলাদা, কিন্তু কন্টেন্ট তো কন্টেন্ট, যেটা তুই সবসময় বলিস, তো এটাকে আবার তুই নিরপেক্ষ বলিস, এক থু তোর নিরপেক্ষের মধ্যে, বুঝতে পারছিস তো? তো সেখানে দাঁড়িয়ে তুই আজকে ওর হয়ে যেটা বলেছিস, তো ওর তো লেগে গেছে। দেখ একটা ভিডিও করেছিস কি করিস নি, কমিউনিটিতে একজন কমেন্টসে তার নিচে ও অ্যান্সার দিয়েছে। কিন্তু দেখ আমরা সন্দীপের খারাপ দেখলেও বলি, ভালো দেখলেও বলি, যেটা দেখি সেটা বলি, কিন্তু সন্দীপ কখনো কিন্তু এই জিনিসটা করে না, বুঝতে পারছিস? কারণ ও জানে যে দিদিরা আমার ভালো দেখলেও বলবে, দিদিরা আমার খারাপ দেখলেও বলবে। কিন্তু তোকে আজকে প্রমাণ হয়ে গেল যে তোকে তোর এই মানে বনু, এই যে সেকেন্ড বনু, তোকে যে এই যে টাকা দিই, তুই যতই বলিস না কেন যে এইটা দিয়ে তোকে পোষেনি, এইটা দিয়ে পুরোপুরি, এইটা দিয়ে না হোক তথ্য দিয়ে ভালো করে পুষেছে, ভালো করে পুষেছে, যে আমি ওটুকুনি বলবো বলতে ওইটুকুনি বলবে, তার দিয়ে বেশি বলবে না। কারণ হ্যাঁ মন্দিরের মতন সবাই একেবারে উজাড় করে ঢেলে দেয়নি, হ্যাঁ যেটা তবলিও করেনি। আর তোর সেখানেই রাগ যে সন্দীপের দিদি, হ্যাঁ যে হ্যাঁ পাতানোর দিদি যে, সে তার বাড়িতে যাচ্ছে, এখানে যাচ্ছে, তার যে ভিউজ আপে উঠে গেছে, কিন্তু তুই বললি যে দু তিনটে ভিডিও কমিউনিটি দিলেই মানে ইসে হয় না, কি বলে বড় ইউটিউবার হয়ে যায় না। আরে থাম রে থাম, এত বাজে ডায়লগ কেন দিস? এর আগে মানে তোর এই মানে এই যে বাড়াটা না এই মন্দির থেকে শুরু হয়েছে, নাহলে তোর এমন কোনো সাবস্ক্রাইবার ছিল না রে, এমন কোনো সাবস্ক্রাইবার ছিল না। প্রথমে মন্দিরার পিছন চেটে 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 মন্দিরের মাঝে মাঝে স্নান করতো না, কারণ তুই তো চেটে দিতি, তুই তো চেটে ওকে সাফ করে দিতি। তো ওকে চেটে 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 ওর কাছ থেকে সমস্ত মানে ভিউয়ার্সগুলো তোর এখানে এসছে, ওখান থেকে কিছুটা গ্রহণ করেছিস, বাকিটা গ্রহণ করেছিস সেই তবলির কাছ থেকে। সেটা তুই যতই বলিস কেউ বিশ্বাস করবে না রে, কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারছিস? যার খাস তারই আবার ছেদা করিস, এটাই তোর স্বভাব, এটাই তোর স্বভাব। হ্যাঁ রে, আজকে তুই তবলিকে এরকম শাসালি কেন রে, এরকম শাসালি কেন? এই শাসানোটা তোর এই দেখলে যেটা মনে হলো যে তোর পিছনে তোর ভিতরে ভয় কাজ করছে, ভীতি কাজ করছে, যেইটুকানি গল্প, যেইটুকানি তোর স্টোরি, তুই মন্দিরাকে বলেছিস যে তুই 10 বছরের তোর বয়স থেকে, তোর এই আদদামারি বয়স থেকে 10 বছরের ছোট একটা ছেলের সাথে তুই হ্যাঁ প্রেমপ্রীতে হ্যাঁ মগ্ন ছিলি। তা বাকি স্টোরিটা তবলির কাছ থেকে জানতে পারবো। তার জন্যই তুই তবলিকে শাসিয়ে দিলি যে এই ওয়াইটিতে বা কোনো কমেন্ট সেকশানে বা কোনো কমিউনিটি পোস্টে আমার বিরুদ্ধে এমন কিছু বলে মুখ খুলিস না, যাতে তোকে আমার বিরুদ্ধে মুখ খুলতে লাগে। আর আমি মুখ খুললে কি? কেন রে এই শাসানো, এই মানে এই যে শাসাচ্ছিস কিসের জন্য? মানুষকে এরকমভাবে শাসাচ্ছিস কেন রে? আজকে তবলিকে এই শাসানোটা হ্যাঁ চিচিং ফাঁক হয়ে যাবে, তোর এই চিচিংটা পুরো ফাঁক হয়ে যাবে রে। হ্যাঁ ইয়ে মা, কি হবে বলতো? হ্যাঁ তবলি যদি মুখ খোলে কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বেশ মজা হচ্ছে, খেলা হবে, বুঝতে পারছিস? এবার মনে হচ্ছে খেলা হবে। তো তোর এই যে শাসানোটা কোনো ভয়ের যেটা কাজ করছে বুঝতে পারছি, বুঝতে পারছি। কারণ তুই শুধু দিবি আর ওই তরফ থেকে কিছু, মানে তুই শুধু নিবি ওই তরফ থেকে কিছু তুই দিবি না, সেটা কখনো হয়? এটা কি তবলি? এই সরি, এটা কি মন্দিরা? এটা হচ্ছে তবলি, এটা হচ্ছে তবলি। কারণ মন্দিরা সে সময় যে নোংরামিগুলো করেছে, সেই নোংরামির জন্য মন্দিরা সেই দিকেই শুধু মন থাকতো, আদার্স কি কি বললো ওগুলো তো মাইন্ড করে না। কারণ ওর মতন মেয়ে যে নাকি সোশ্যাল মিডিয়া এত কিছু শুনতে, তুই জানিস ওর পেশেন্স কত, বুঝতেই পারছিস। কিন্তু তবলি সমস্ত দেখেছে যে তুই কিভাবে মন্দিরাকে দিনের পর দিন বসে বসে ওকে বিক্রি করেছিস, ওকে বিক্রি করেছিস। তাই তবলি হ্যাঁ বুঝে গেছে, তোর থেকে স্যাট করে সরে গেছে যে এই মালটার কাছ থেকে সাইড হয়ে যাওয়াই ভালো, কারণ এ শুধুমাত্র একটা ডাস্টবিনের একটা ডাব্বা, ডাস্টবিনের ডাব্বা। তুই বলছিস তোরে যখন নাকি ওর দরকার ছিল, কি দরকার ছিল রে ও তোরে কি দরকার ছিল? হ্যাঁ নাকি ওর সাথে দেখা করানোর জন্য, ওর সাথে কথা বলানোর জন্য তুই মাঝখানে কিছু ছিলি? আমার তো মনে হয় না। কারণ এই তবলির মা তবলিকে অভিসার করে সাজিয়ে সুন্দর করে দিত, আর ও অভিসার করতে যেত, অভিসারের জন্য সাজিয়ে দিত আর ও অভিসার করতে যেত, বুঝতে পারলি? তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে তার মা বাবার দিক থেকে ওর কোনো প্রবলেম ছিল। হ্যাঁ তাহলে তোর কি, মানে তোর কি নিয়ে স্বার্থ ছিল বল? হ্যাঁ তোরে কন্টেন্ট দেওয়া, এটা যে তোর লাভ, ও তোকে কন্টেন্ট দিয়েছে, তুই ভিডিও করেছিস, তার বিনিময়ে তুই ইনকাম করেছিস। হ্যাঁ তুই কাকে কি বলছিস স্বার্থ, স্বার্থ নেই এখন, এই নেই ওই নেই, এসব প্যাসাল না কম পার, এসব প্যাসাল কম পার। আজকে দিনের পর দিন মন্দিরার কাছ থেকে সমস্ত তথ্য নিয়ে হ্যাঁ তারপরে মন্দিরাকে এইভাবে নিংড়েছিস। তুই আবার বলছিস মন্দিরার এই ভিডিওটা তোর কাছে ডাউনলোড করা আছে, যেই ভিডিওটাতে মন্দিরা বলেছে যে দি ভাই তুই একটা কাজ কর, যে একটা মানে এইভাবে একটু একটু করে কেন দেখাচ্ছিস, তুই সব কটা রিভিল কর, এবং সেই রিভিলগুলো তুই একটা না, তুই এরকম করে 1500টা ভিডিও করতে পারবি। তুই তখন তার প্রত্যুত্তরে বলেছিস 1500টা নেই 50টা করতে পারবো, মনে আছে? আর ওই ভিডিওটা সুন্দর করে ডাউনলোড করে রেখে দে, সুন্দর করে ডাউনলোড করে রেখে দে, আর নচেত করিস না, কারণ ওটা মন্দিরা কিন্তু কোনোদিনও ডিলিট করবে না, তোর মতো না যে ওই মানে এখন বকে তোর বুকের পাটাটা এমনই জোর যে পরবর্তীকালে ভিডিও আবার ডিলিট করতে হয় বা প্রাইভেট করতে হয়। মন্দিরার পাটায় জোর আছে। আজকে মন্দিরা কোন টোনে বলেছে সেটা কিন্তু যারা দেখবে ভিডিওটা, হ্যাঁ, যাদের কাছে তুই দেখাবি বলছিস, তারা কিন্তু ওই তোর মতন কি বলতো, হ্যাঁ, ঘাসে মুখ দিয়ে চলে না, তারা বিজ্ঞ মানুষ, তারা বুঝবে যে কোন টোনে মন্দিরা এই কথাগুলো বলেছে, কোন টোনে মন্দিরা এই কথাগুলো বলেছে, তাই না? মন্দিরা যদি বলে দীপ ভাই তুই আমার এইটুকুনি এইটুকুনি করে গু কেন খাচ্ছিস, আমি রোজ দিন সকালবেলা তোকে একদম টাটকা গু দিয়ে দেবো, তুই মনে হয় সেগুলো মানে চাটতে বসে পড়বি। হ্যাঁ, মানে মন্দিরা তোকে বলেছে তোকে করতেই হবে, তাই না? হ্যাঁ, তুই কি ছোট দুধ পিতা বাচ্চা বল? হুম হুম, তুই এগুলো মানে করে রাখবি আর আর ওরা কিছু করতে পারবে না। সবাই মানে সবার প্রথমে বলবো তবলি পারলে আজকের ভিডিওটা তোর ভালোর জন্যই বললাম, তোর ভালোর জন্যই বললাম, কারণ তোকে পরবর্তীকালে তৈরি থাক, তুই তৈরি থাক, তোকে আজকে এই শাসিটা গেল, তো এর পরবর্তীকালে তোরে একটা একটা করে বিক্রি করবে, যেটা একটু ডিজার্ভ করিস। তো তোর ভালোর জন্য একটা তোকে সাজেশন দিয়ে যাই যে আজকের ভিডিওটা তোকে যেভাবে শাসিয়েছে পারলে ডাউনলোড করে রাখিস, কারণ এর মতন মেয়ের কোনো ইসে নেই, প্রত্যেকটা ভিডিও ডিলিট করেছে বা প্রাইভেট করেছে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও এর আগে যেগুলো করেছে প্রত্যেকটা প্রাইভেট করেছে। আসলে ও নামটাও দুদিন ধরে নিচ্ছিল না, কিন্তু আজকে কিন্তু তোর ভিডিওটাতে তোর নাম নিয়ে পর্যন্ত ভিডিও করেছে এবং তোকে শাসিয়েছে, ঠিক আছে? পারলে এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দে, পরবর্তীকালে তোর অনেকটা কাজে লাগবে, অনেকটা কাজে লাগবে। তো এবার বলি যে আজকে তোর কমেন্ট বক্সে তোকে একজন কমেন্টস করেছে যে তুমি নিরপেক্ষ ভিডিও মোটেও করো না, আগে তোমার ভিডিও দেখতে ভালো লাগতো, কিন্তু তুমি যখন মন্দিরাকে সাপোর্ট করতে তখন মন্দিরারই ভালো দেখতে, সোমনাথ খারাপ, আর এখন তুমি যখন নাকি তবলিকে সাপোর্ট করছো মানে তবলি ভালো আর সন্দীপ খারাপ। তো এরকম মানে যার হয়ে ভিডিও করো শুধুমাত্র সেই ভালো আর অপর মানুষটা খারাপ, সেটা কখনো হতে পারে না, দোষ উভয় পক্ষেরই আছে। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি কোনোদিনও নিরপেক্ষ একজন ক্রিয়েটার হতেই পারো না, বিশ্বাস কর, বিশ্বাস কর, মন ছুঁয়ে গেছে কমেন্টসটা, মন ছুঁয়ে গেছে। আসলে তুই যার পা চাটিস তাকে এমনভাবে চেটে পরিষ্কার করিস যে তারও যে দোষ থাকে সেগুলো তুই দেখতেই পাস না, সেগুলো তুই দেখতেই পাস না। আজকে তুই যখন দেখেছিস যে না, হ্যাঁ তুই ভালো করে জানিস যে তাদের বিরুদ্ধে এটা কিছু বললে তোর একেবারে চিচিং ফাঁক হয়ে যাবে, চিচিং ফাঁক, আলু ফাঁক, পটল ফাঁক, সমস্ত কিছু ফাঁক হয়ে যাবে, বুঝতে পারছিস? তো যখন নাকি তুই দেখছিস যে না আমি আর আমার আর হচ্ছে না, তখন তুই যখন এই তবলির বিরুদ্ধে মুখটা খুললি, দেখ তোর মুখটা এমনভাবে খুলে দিল যে তোর মুখটা আর কোনোভাবে তুই বন্ধ করতে পারছিস না, আর কোনোভাবে তুই বন্ধ করতে পারছিস না, বুঝতে পারছিস জানোয়ার?
তোর মতন মেয়েকে না তুই বলিস না মন্দিরাকে যে মন্দিরাকে এমন কি গালাগালি দেবো যার জন্য মন্দিরার পক্ষে একদম অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, বিশ্বাস কর তোর জন্য সেটা বরাদ্দ যে তোর মতন মেয়ে ছেলেকে কি গালাগালি দেবো। তুই আজকে মন্দিরাকে বলি না যে মন্দিরার তোকে নাকি কে কমেন্টস করছে, মন্দিরার সব থেকে বড় বড় গালাগালি হচ্ছে ম্যান্ডি। বিশ্বাস কর তোর ও উপযুক্ত গালাগালি তোর যদি দেওয়ার থাকে তাহলে সেটা হচ্ছে ডাইনি, ডায়ান। ওয়াইটিতে কাউকে যদি বা রাস্তাঘাটে কাউকে যদি বলতে হয় না যে তোর সব চাইতে পুরো ডায়ানের মতো, তাহলেই বুঝে যাবে, তাহলেই বুঝে যাবে। বুঝতে পারছিস? অপরপক্ষকে বলার আগে নিজে দেখবি যে থোবড়া, নিজের অ্যাটিটিউড, নিজের কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ কেমন, ঠিক আছে? অন্যকে বিচার করার আগে নিজের বিচারটাকে দেখে নিবি। আজকে তোর মনে ভয় ধরে গেছে, তাই তুই আজকে শাসিয়ে গেলি তবলিকে যে তুই কিছু যদি বলিস তাহলে তোর রেহাই নেই, তোর এই মুখের বাক্যের দ্বারা তাকে ধুয়ে দিবি, তাকে ধুয়ে দিবি। আমি তো বলবো তবলির মধ্যে যদি কোনো ছিটেফোঁটা মান সম্মান বেঁচে থাকে তোর বিরুদ্ধে যেন প্রথম থেকেই স্টেপ নেয়, তোর বিরুদ্ধে যেন প্রথম থেকেই স্টেপ নেয় এই ভিডিওটা নিয়ে গিয়ে যে আমাকে কিভাবে শাসাচ্ছে, আমাকে কিভাবে শাসাচ্ছে, বুঝতে পারলি? ডাইনি কোথাকার ডায়ান। আজকে তুই তোর তোর এক একটা পর্দা ফাঁস হচ্ছে, তুই এক একজনের কাছে জুতোর বাড়ি খাচ্ছিস, না তুই ঘরকা না তুই ঘাটকা, তুই কারোর কোনোদিন হতে পারবি না। কারণ তুই একটা বললাম না, একটা ডাস্টবিনের ডাব্বা, তুই কারোর কোনোদিনও হতেই পারিস না, কারোর কোনোদিনও হতেই পারিস না, বুঝতে পারলি? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।